অনেকগুলো নাচের দল আছি যারা এক জায়গায় হয়েছি, যেটা মুর্শিদাবাদ ডান্স গ্রুপ ফেডারেশন। তারা এই আজকের দিনে আমরা ফেডারেশনের সমস্ত মেম্বাররা একসাথে করছি। এখানে মোটামুটি 26-27টা দল তো আছেই, পার্টিসিপেট করছে।
মানে আমরা বছরের অন্যান্য সময় অনেক বহুবার একসাথে হয়ে থাকি, কিন্তু তবুও একসাথে সমস্ত টিম একসাথে এই বসন্ত উদযাপন, এটা সত্যি আমাদের কাছে উৎসবের মতো।
মুর্শিদাবাদ ডান্স গ্রুপ ফেডারেশন থেকে আজকের এই বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। আমরা দিশাটি ডান্স একাডেমির পক্ষ থেকে এখানে অনুষ্ঠান করলাম। মুর্শিদাবাদের এখানে প্রায় 32টা দল আজকে এখানে উপস্থিত।
সবাইকে হ্যাপি হোলি।
সবার সাথে আজকে আমরা খুব মজা করেছি।
ভীষণ ভালো লাগছে। মুর্শিদাবাদ ডান্স গ্রুপ ফেডারেশনের উদ্যোগে এই যে অনুষ্ঠান, সেখানে আমরা পাঁচথুপি থেকে এসেছি, পাঁচথুপি নৃত্যাঙ্গন। এত দূর থেকে এসে এত সুন্দর একটা পরিবেশ আমরা পাচ্ছি বা এত সুন্দর একটা আমেজে, আনন্দের আমেজে মিশে যেতে পারছি, সেটা আনন্দটা প্রকাশ করার ভাষা নেই আর কি।
সবাইকে আমাদের ফেডারেশনের তরফ থেকে অগ্রিম বসন্ত উৎসবের শুভেচ্ছা।
আমরা যেন এই শিল্পটাকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তুলে ধরি। সেখানে কোনো জাত পাত নয়, কেবল আমরা শিল্প চর্চা করব নৃত্যের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে। এটাই আমাদের আলটিমেট গোল।
সুস্থ থাকুন, ভালো থাকুন, হোলির আনন্দে মেতে উঠুন এবং সেটা সুরক্ষার সাথে। এমন কিছু করবেন না যাতে অন্যের অসুবিধা হয়। বিশেষ করে একটা কথা আমি বলবোই, আমাদের চতুর্ধারে বিভিন্ন পশু পাখি প্রাণীরা আছে, তাদের গায়ে দয়া করে রং দেবেন না। নিজেরা শান্তিতে রং খেলুন এবং আনন্দ করুন।